কলম নিয়ে তো স্কুল ধরে
বাবাজি,
এ কোদাল ধরে যাবে
ও কোদাল ধরবেন?
না, পরে পরে।
আরে কাজ করো, হবে। আচ্ছা বলেন, কি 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 উদ্যোগে কাজটা হচ্ছে বলেন তো একটু বলেন।
এই কোদাল দেখা নিয়ে আসো তোরে, জনগণের সেবার জন্য, যাতায়াতের সুবিধার জন্য।
হ্যাঁ, এই রোডটা কোথা থেকে কোথায় আসে বলেন?
এই সিরিয়ালটাই কাটাবাড়ি অনেক দূর, বর্চনা থাকি লিং একবার পীরগঞ্জ ঠাকুরগাঁ পর্যন্ত, কাঁচা মোটামুটি 700 মিটার।
হ্যাঁ, আমার বাকি কাঁচা কতটুকু? ও, এটা কি বাদ দিয়েছেন?
এটা আমাদের যুদ্ধভিত্তিক পাকা করানো দরকার।
ও, এটা কিসের উদ্যোগে কাজটা হচ্ছে আপনাদের এখানে?
কাটাবাড়ি উদ্যোগে, কাটাবাড়ি সংগঠনের উদ্যোগে, সংগঠন
হ্যাঁ, কাটাবাড়ি কি সংগঠন কাটাবাড়ি থেকে কতগুলো সদস্য আছে আপনাদের?
আমাদের মোটামুটি 70 থেকে 75 জন।
ও, সবাই আসে মোটামুটি না? আপনি কি ভাই সংগঠনে কি আপনি সেক্রেটারি পদে আছেন?
আমি সেক্রেটারি।
প্রায় কাজ তো শেষ।
হ্যাঁ, কাজ প্রায় 10 মিনিট লাগবে আর।
সভাপতি আমি।
আমরা এখন সভাপতির কাছে যাব, ওনার কাছে শুনতে যাবো ওনার মন্তব্য। বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
চাচা, কি উদ্যোগে কাজ করতেছেন?
এটা জনগণের স্বার্থে এবং ক্লাবের উদ্যোগে আমাদের সমাজ কল্যাণ ক্লাব আছে শিরাইল কাটাবাড়ি গ্রামে।
জি, আর এটা কি পাকা হওয়ার সম্ভাবনা নাকি?
আর চেষ্টা করতেছি আর কি, দেখা যাক যদি মহামান্য এমপি সাহেবের সহযোগিতায় যদি পাকা হয় তাহলে আমরা একটু সুবিধাজনক কাজ করতে পারবো, আর সুবিধা হয় আমাদের আর কি।
কোয়ার্টার কিলোমিটার নাকি রোড?
হ্যাঁ, ওই 700-800 কিলোমিটার হবে। আমাদের ছেলেপেলেগুলো স্কুলে যাইতে পারে না বর্ষার সময়।
Quarter kilometre
হ্যাঁ, বর্ষার সময় পানিতে ডুবে যায়, বাচ্চা ছেলেরা আসতে পারে না স্কুলে।
Siral school.
হ্যাঁ, শিরাইল আমাদের স্কুল, প্রাইমারি সরকারি স্কুল।
ঠিক আছে, আমরা একটু রোডটা দেখি।
এর ভাতটা ভাতটা
আর ভাইজান আপনারা কাজ করেন, সমস্যা নেই। আর এখন আমরা আমাদের গ্রামের সর্দার সাহেবের সাথে কিছু কথা বলবো, উনার এবং ক্লাবের সহসভাপতি।
টাটা
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
আচ্ছা আচ্ছা, আপনাকে তো মনে হয় ভালো আনন্দ দেখা যাচ্ছে।
আনন্দের বিষয় হচ্ছে যে আমরা এই কাটাবাড়ি টু শিরাইল যে একটা প্রি প্রাইমারি স্কুল ছিল, আমাদের যাওয়া আসা ছেলে মেয়েদের খুবই কষ্টকর। ওই জন্য আমরা নিজেই উদ্যোগী হয়ে আমরা এই রাস্তা নিজেই বানতেছি। আপনারা দেখেন শুনেন।
জি, ভালো উদ্যোগ নেওয়া ভালো, নিজের কর্ম নিজে করতে হবে। আর রোডকে আমরা ফ্রেশ রাখবো।
Hi bye.
হ্যাঁ হ্যাঁ, ও ওদিকে যেতে হবে। থামো।
ভাইয়া, হ্যাঁ, কখন থেকে আপনারা কাজ শুরু করছেন? এখন তো প্রায় 2:30 বাজে,
সকাল 7টা হইতে এখন 2:30 পর্যন্ত আমরা কাজ করতেছি।
মানে সম্পূর্ণ কমপ্লিট করবেন আগে।
আর এখানে ইনশাআল্লাহ আশা আছে সম্পূর্ণ রাস্তা আমরা নির্মাণ করব। আর কথা হচ্ছে যে চেয়ারম্যান মেম্বার এখানে গুরুত্ব দিচ্ছে না, কেন যে কথার সাথে কাজে মিল হচ্ছে না,
দুঃখের বিষয়, নিজেকে নিজেকে
নিজেকেই।
মামুরা নিবে মামুর, এই একটু মামুর সাক্ষাৎকার নাও।
না নিছি বাবা, আসেন আসেন
মেশিন।
ভাই, বহুত কষ্ট করতেছেন ভাই, হবেন বেটা হবেন, ঠিক আছে পয়েন্ট।
মালটা ফেলান আগে, মালটা ফেলান।
হ্যাঁ বাবাজি, আপনি তো বলে দেরিতে আসেন। হবে এই যে আমাদের সামনে পাকা রোড, এখান থেকে কাটাবাড়িতে এক কোয়ার্টার কিলোমিটার ইনশাল্লাহ,
1 কিলো
কোয়ার্টার কিলোমিটার ইনশাল্লাহ এই 2020-21 সালের জানুয়ারির দিকেই কাজ শুরু হবে আশা করি আমরা।
ওইদিকে নিয়ে যাও, ওইদিকে।
কাজ কোন শুরু হবে, মাটি কোনো চিহ্নই নাই, সরকারের কোনো চিহ্ন নাই।
না না সমস্যা নেই, এই ওকে 5 মিনিট দিতে হবে, একটু ফিনিশিংটা দিই।